উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। কয়টায়? রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী মুসকি মুসকি হাসতেছে। উকিল বলতেছে, আপনার ফাঁসি হবে, আপনি হাসতেছেন? বলতেছে, ক্ষণস্থায়ী জীবনকে পরিসমাপ্তি করে চিরস্থায়ী জীবনে আমি পদার্পণ করতেছি। তো মীর কাসিম আলী একজন আল্লাহর বান্দা, তিনি জেলখানার কন্ডেম ছেলে। উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত বারোটায় আপনার ফাঁসি হবে। কয়টায়? রাত বারোটায় আপনার ফাঁসি হবে। তো মীর কাসিম আলী মুসকি মুসকি হাসতেছে। উকিল বলে, হাসেন কেন? বলে, এখন কয়টা বাজে? বলে, এখন বাজে রাত সাড়ে নয়টা। আলহামদুলিল্লাহ, এখন আড়াই ঘন্টা। উকিল কয়, পাগলা হলো নাকি? আড়াই ঘন্টা পর যার ফাঁসি হবে সে আবার হাসতেছে। তো বলতেছে, স্যার আপনার মুখের হাসি দেখে আমি আশ্চর্য হচ্ছি, কারণ কি? বলে, আমি দুই ঘন্টা ঘুম পারবো, আড়াই ঘন্টা চেতন থাকা যাবি না, আমি দুই ঘন্টা ঘুম পারবো, ঘুম থেকে যদি আমি উঠতে না পারি তুমি আমাকে ডাক দিও। উকিল মনে করছে আসলেই পুরা পাগল হয়ে গেছে, যার আড়াই ঘন্টা পর ফাঁসি হবে সেই দুই ঘন্টা ঘুম পারবি। উকিল মন খারাপ করে যখন বের হয়ে গেছে, রাত সাড়ে এগারোটার সময় এসে দেখে লাখ দেখে ঘুম পাড়তেছে। উকিল কয় ঘড়ির দিকে তাকায়, হায় হায়, আর মাত্র আধ ঘন্টা পর ফাঁসি হবি, আর এই লোকটা লাখ দেখা ঘুম পাড়ে, এই মানুষ কেরে? পায়ের বুড়া আঙ্গুলে এরকম ধোঁকাছে, চেতন পায়ে বলতেছে, কে ভাই সময় হয়ে গেছে? না স্যার এখন আধ ঘন্টা আছে। আলহামদুলিল্লাহ। ওযু করে দুই রাকাত নামাজ পড়ে কোরআনের দুইটা সূরা তেলাওয়াত করে উকিলকে বলতেছে, দেখো তোমার কয়েকটা পাঞ্জাবির মধ্যে সবচাইতে ভালো কোনটা? তো বলে, স্যার এটাই তো সবচেয়ে ভালো। সেটা গায়ে দিয়ে আতর সুন্দর লাগাই বলতেছে, চলো যাই। উকিল বলতেছে, আপনার ফাঁসি হবে, আপনি হাসতেছেন? বলতেছে, ক্ষণস্থায়ী জীবনকে পরিসমাপ্তি করে চিরস্থায়ী জীবনে আমি পদার্পণ করতেছি। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
চলতে পথে দুই দিন থামিলাম, যাবার কালে একজন আরো দেখা না পাইলাম। আপনার বলেন তো দুনিয়ার জীবন কয়দিন? দুই দিনের জীবন বাঁচা কয়? কথা কন না কেন? দুই দিনের জীবন এটা বাঁচা। কিন্তু মরার পরে এমন একটা জীবন পাওয়া যাবে যেই জীবন আর কোনোদিন মৃত্যু হবে না। আপনারা মনে করতেছেন শামসুদ্দিন সাহেব মারা গেল, তাকে আমরা কবরের মধ্যে রাইখে আসলাম, মিথ্যা কথা। তার দেহ আমরা কবরের মধ্যে রাখছি, কিন্তু তাকে কবরের মধ্যে রাখতে পারি নাই। তার নামে মাদ্রাসা হওয়ার কারণে সে জান্নাতের ইল্লিন নামক বাগানে পাখির মতন ঘুরে বেড়ায়। গোরস্থান মানে কি? গোরস্থান মানে ওটি থাকা, ওটি আপনার দেহ থাকবে। ভালো মানুষের পাখি যাবে ইল্লিনে, আর খারাপ মানুষের পাখি যাবে সিজ্জিনে। আমার সামনে এত রাত ধরে বসে যারা আওয়াজ শুনতেছেন, আপনারা ইল্লিনে যাবেন না সিজ্জিনে যাবেন? ইল্লিন হলো জান্নাতের বাগান, আর সিজ্জিন হলো জাহান্নামের গর্ত। অন্তর থেকে বলা লাগবে, মুখে মুখে বললে হবে না। অন্তর থেকে বলেন, আপনারা কি ইল্লিনে যাবেন না সিজ্জিনে যাবেন? কারা কারা ইল্লিনে যাবেন দুই হাত তুলে আল্লাহ দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ, এই গভীর রাত্রে হাত তোলাকে তুমি কবুল করো, জোরে কোন আমিন। হাত নামান। ইল্লিনে যদি যাবার চান, আল্লাহ বলতেছেন লিয়াবলুয়াকুম। এই মনোযোগ দিয়ে শোনেন, বেশি টাইম আজ আমি করবো না তো, আমি অসুস্থ মানুষ। লিয়াবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করা হবে। আইয়ুকুম আহসানু আমালা। কি আমল? আহসান মানে কি? আহসান মানে অতীব সুন্দর আমলের পরীক্ষা করা হবে। এখন আপনার বলেন তো, বাংলাদেশে যদি আমরা সুন্দর আমল করতে চাই, তাহলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? এখন যে পরিবেশ বাংলাদেশে আছে, এটা কেমন পরিবেশ? মনে করেন, একটা বোঝানোর জন্য বলতেছি, মুসলমান একটা সন্তানকে জন্ম দিছে, জন্ম দিয়ে হিন্দুর বাড়িতে লালন পালন করতে দিছে। কার বাড়ি? দশ বছর পরে মুসলমান তার সন্তানকে ফেরত দিছে। আপনার বলেন তো, ওই সন্তান আল্লাহ কবি না ভগবান কবি? কারণ আচ্ছা, হিন্দু একটা সন্তানকে জন্ম দিয়ে মুসলমানের বাড়িতে লালন পালন করতে দিছে, দশ বছর পরে হিন্দু যদি এই সন্তানকে ফেরত নেয়, ওই কি ভগবান কবে না আল্লাহ কবে? তাহলে আপনারা কি বুঝলেন? খালি জন্ম দিলেই হিন্দু মুসলমান হয় না, হিন্দু মুসলমান হয় পরিবেশের কারণে। জোরে কোন কথা ঠিক কি না? তো আমাদের বর্তমানে বাংলাদেশে যে পরিবেশ চলতেছে, এটা হিন্দুর পরিবেশ না মুসলমানের পরিবেশ? মুসলমানের পরিবেশ যদি হয় তাহলে বাপ খালি একলা মসজিদে যাবে না, বেটাকে সাথে নিয়ে মসজিদে যাবে। জোরে কোন কথা, কথা কন না কেন? রাসূল বলেছেন ছয় বছর থেকে নামাজের তালিম দাও, দশ বছর থেকে নামাজ পড়বার না পারলে চাইলে জোর করে মারিয়া পিটা তাকে নামাজি বানাও। তাহলে আপনি দাদা একলা মসজিদে যান, আপনার লাতি টুটু কোম্পানির ম্যানেজার দাদা মনে করতেছে আমি নামাজ পড়া জান্নাত যাবো। জান্নাত এত সহজ না। আল্লাহ কোরআনে বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তাহলে তুমি শুধু নিজে বাঁচলে হবে না, তোমার আহাল, পরিবার, সমাজ এবং রাষ্ট্র সবাইকে নিয়ে জাহান্নামের আগুন থেকে বাঁচতে হবে। জোরে কোন কথা ঠিক? আজকে যেই পরিবেশ চলতেছে, ফজরের আজান দিলে দেখবেন মুসল্লি নাই। আপনার বলেন তো, ফজরের নামাজ যদি কেউ বাড়িতে পড়ে তার খবর কি? না মসজিদে পড়লো না, কিন্তু বাড়িতে পড়লো, ফজরের নামাজ বাড়িতে পড়লেও সে মুনাফিক, বাড়িতে পড়লেও সে মুনাফিক হবে। ফজর এবং এশার নামাজ জামাতে পড়াই লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা? ও হ্যাঁ করেন। তাহলে সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশ লাগবে। সুন্দর একটা পরিবেশ যদি তৈরি করতে চাই, সুন্দর একটা সমাজ লাগবে। সুন্দর একটা সমাজ যদি আমরা গড়াতে চাই তাহলে সুন্দর একটা রাষ্ট্র লাগবে। সুন্দর একটা রাষ্ট্র যদি গঠন করতে চাই, আল্লাহর কোরআনের বিকল্প কোনো ব্যবস্থা, সবাই বলা লাগবে ব্যবস্থা। তাহলে এখন আপনারা বলেন, আল্লাহর কোরআন খালি ওয়াজের মধ্যে রাখবেন? এই আল্লাহর কোরআনটা কেমন? এই কোরআন অনুযায়ী যখন বাংলাদেশ চলবে, একজন নেতা কেমন হবে, সে নেতার চরিত্র কেমন হবে, একটু মনোযোগ দিয়ে শোনেন। বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের খলিফা, নাম হলো হযরত ওমর। আমাদের বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশ, জয় বলেন কয় দেশ?
ছিয়ানব্বই দেশের খলিফা হযরত ওমর জুমার দিনে মসজিদের মেম্বারে দাঁড়ায় খুতবা দিচ্ছেন। জুমার দিনে মাঝখান থেকে একজন সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। উমর ফারুক বললেন, আমার অপরাধ কি? বলে, আপনার অপরাধ হলো আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন আর আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। এই লম্বা জুব্বা কোথায় পাইলেন? যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো না। উমরের চোখ দিয়ে পানি পড়তেছে আর মুখটা মুচকি মুচকি হাসতেছে। চোখ দিয়ে পানি পড়ার কারণ হলো, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে তখন একটা নেতা যদি ভুল করে, সাধারণ মুসল্লি পর্যন্ত তার ভুল ধরতে পারবে। আর মুখটা মুচকি মুচকি হাসার কারণ হলো, এই লোকমা যতদিন থাকবে ততদিন খারাপ মানুষ নেতা হতে পারবে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর তিরিশ পারা কোরআনের হাফেজ, ছয় লক্ষ হাদিসের হাফেজ। হযরত ওমরের ছেলের যোগ্যতা হলো তিরিশ পারা কোরআনের হাফেজ। কয় পারা? আর ছয় লক্ষ হাদিসের হাফেজ। বাবার পাশে দাঁড়ায় বলতেছে, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনের দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বল, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তুমি নতুন পোশাক না পরে তুমি পুরাতন কাপড় কেন পরেছ? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। দুনিয়ার সব মানুষ যখন ঘুমায় আমার বাবা তখন ঘুমায় না।